প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রত্যেকেরই যেমন প্রতিদিনই ভাত খেতে হয়, তেমন আমাদের প্রতিদিনেরই খাদ্য তালিকায় যেন আলু না থাকলেই নয়। এজন্য আমাদের অবশ্যই জানা দরকার। এখন বাজারে বিভিন্ন রকমের আলু পাওয়া যায়। আমি কয়েক প্রকার আলু বেছে নিয়েছি। এই আলুগুলোর মধ্যে কোন আলু ভালো, কোন আলু ভালো না এবং কোন আলু খেতে ভালো তা আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে, লাইক করে কোন আলু খেতে ভালো তা জানার জন্য আমার ভিডিওর সাথেই থাকবেন। তো চলুন দেখা যাক।
এই আলুটার নাম হচ্ছে ডায়মন্ড আলু। আর এই আলুটার নাম হচ্ছে, এদের লাল এবং সাদা দুইটা মিলে আছে। এই আলুটা চকরা বকরা একটু হবে। এটার নাম হচ্ছে সাদা পাপড়ি, ফাটা পাপড়ি। এই আলুটার নাম ফাটা পাপড়ি। আর এইরকম ডিমের মতো যেটা দেখবেন, এই যে এরকম সমান উপরে এরকম গোল হবে, সে আলুটার নাম হচ্ছে, এই আলুটার নাম হচ্ছে ক্যাঠিলাল। আর এই যে এরকম দেখতেছেন লম্বা চিকন, এরকম লম্বা যে আলুটা দেখবেন, এটার নাম হচ্ছে স্টিক আলু। এটাকে স্টিক আলু বলা হয়। আর এই যে দেখছেন লাল আলু, অনেক সুন্দর এই দেখতে। এটা, এই আলুটার নাম হচ্ছে, এইরকম লাল আলু দেখলে বুঝবেন এটা ভুটান আলু, ভুটান আলু বলা হয়। আর এই যে সাদা, এই আলুটাও বলা হয় সাদা সুবর্ণা, এটা সাদা সুবর্ণা আলু বলা হয়। আর এই যে ছোট ছোট দেখতেছেন না, এই আলু কিন্তু ছোট, কিন্তু এইটাকে বলা হয় আমাদের এলাকায় বলা হয় এটা দেশি আলু এবং বিলাসবাড়ি দেশি আলু বলা হয়। এই আলুটা খেতে অনেক ভালো। এটা যদি আলু ভর্তা করে খান আপনার অনেক ভালো লাগবে। এই আলুটা অনেক সুন্দর। এটা দেশের সব জায়গায় পাওয়া যায় না, আমাদের তিলকপুর হাটে এই আলুগুলো পাওয়া যায়। আপনারা যদি এই আলুগুলা কোনো ব্যবসায়িক কোনো এলাকার আমার ভিডিও দেখেন, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, এখান থেকে আলু নিতে পারবেন। এইগুলো আলু, এটা খুবই ভালো আলু, সব আলুই নিতে পারবেন। তবে আসল কথা হচ্ছে আমি যেটা বলবো, এই যে আলুগুলা দেখলেন, এই আলুগুলোর মধ্যে কোন আলু খেতে সবচেয়ে ভালো, আপনারা কোন আলুটাকে মানে কোন আলু খাবেন? এগুলো আলুর ভিতরে সবচেয়ে বেটার আলু এই আমাদের তিলকপুর হাটের বিলাসবাড়ির দেশি আলুই সবচেয়ে ভালো। আর তারপরেই এই যে এটা ফাটা পাপড়ি, এই আলুটা এটার মতোই প্রায়, এই আলুটাও আপনারা খেতে পারেন। এই আলুও খুবই ভালো, অনেক মজা এই আলু খেতে। আপনারা এটা ঝোল খেতে পারবেন, ভর্তা খেতে পারবেন। এই আলুটা আপনারা খাবেন। তারপরে আপনারা এই যে এই আলুটা লম্বা, এটাকে স্টিক আলু বলে, এই আলুটাও খেতে অনেক ভালো। এই আলুটাও আপনারা খেতে পারেন, এই আলুও অনেক মজা। তবে এই যে 1, 2, 3, 4, 5, 6, 7 ধরনের আলুর ভিতরে আমি এই 3 ধরনের আলু খাওয়ার আপনাদেরকে সাজেস্ট করব। এই 3টা আলু আপনারা খাবেন।
এই তিন ধরনের আলু খেতে অনেক মজা। এগুলো আপনারা খেতে পারেন, কারণ সবাইকে সব আলু ভালো লাগে না। আপনারা এগুলো যদি ভালো লাগে আপনারা খাবেন। ডায়মন্ড আলু শহরে মানুষ বেশি খায়, এই আলুগুলো আপনারা খেতে পারেন। তবে আমি বলবো আপনারা এই তিনটে আলু খাবেন। আমি এই কয়েকটি আলু একটু কেটে দেখাবো। দেখেন তিনটে আলু, এই কয়েকটি আলুর কালার কীরকম দেখা যায় ভিতরে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, ইউটিউবের রুলস অনুযায়ী অস্ত্র দেখানো যাবে না, এই জন্যে আমি আলুগুলো কেটে নিয়েছি। এই যে দেখেন, এটা কেটে রাখছি, এই আলুটা কেটে রাখছি। এই যে দেখেন, এই আলুটাও কেটে রাখছি। দেখেন, এই আলুটাও কেটে রাখছি, এই আলুটাও কেটে নিছি, এই আলুটাও কেটে রাখছি, এই আলুটাও কেটে রাখছি। এই দেশিটা, এটা আমাদের বিলাসবাড়ি। দেখেন, এই আলুটা কেটেছি। এইগুলা আপনি কাটার সময় বুঝতে পারবেন। যখন এগুলা কাটবেন তখন দেখবেন এটা শক্ত, আর যেগুলো আলু ভালো না সেগুলা দেখবেন যে মানে অল্পতেই কেটে যাচ্ছে, বোঝা যাচ্ছে নরম। এই আলুগুলা, এই ভালো আলুগুলা কাটার সময় দেখবেন যে এটা বোঝা যাচ্ছে যে মটমট করতেছে, মটমটা হবে। এই যে এই তিনটে আলু অনেক সুন্দর, আর এই তিনটে আলু মানে নরম লাগতেছে কাটতে। দেখেন কালার, আপনার দেখেন এগুলার কালার সাদা আর এগুলার কালার লাল। তো দর্শক, আপনারা আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন যদি আমার ভিডিও ভালো লাগে। ধন্যবাদ। কাটো।